আমি যখন প্রথম এখানে কাজ করি, মানে বর্তমানে যেখানে কাজ করি, প্রথম যখন আসছি তখন তো আমি ভাষা বুঝি না, কাজের কি ধরন এগুলা বুঝি না, মানে নতুন নতুন কাজে ঢুকলে আর কি যেগুলা হয়, তখন একটা কথা বললে বুঝতাম না, কিংবা কাজ সম্পর্কে তত ধারণা ছিল না। তো যারা পুরান আছে তারা বলে যে কাজ পারে না, বোঝে না। আর বেটা তখন তো আমি কাজ ভাষাই জানি না, তাই কেমনে আমি কাম শিখতাম, বুঝতাম কেমনে? পরে বেশ কিছুদিন যাওয়ার পরে মনে মনে চিন্তা হলাম যে এইভাবে তো চলে না, কাজ তো একটু শিখতেই হবে, না শিখলে তো এমন কথা শোনাই লাগবে যে কাজ জানে না, পারে না। তো ইচ্ছা ছিল না কাজ বাজ শেখার, কাজ শিখলে দায়িত্ব বাড়ে, বেতন বাড়ে 50 টাকা, দায়িত্ব বাড়ে 200 টাকার। তো চিন্তা ভাবনা হইরা পরে যা তাই একটু শিখি। তাই করতে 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 যখন শিখলাম কাজ, শিখতেছি, এখন কয় পারে, এখন আর কিছু বলে না, মানে জিজ্ঞাসা করে না যে এইটা আছে ওইটা আছে, এইটা নাই ওইটা নাই, এইটা দে। এই সে পরিস্থিতি। যে কোনো কাজ প্রথমে ঢুকলে আপনি জানবেন না, বুঝবেন না, যারা পুরান আছে তারা আপনাকে খেপাবে, চেতাবে যে ও জানে না, পারে না, কিছু বোঝে না। যখন শিক্ষা যাবেন তখন দেখবেন আপনার কাছে থাকবে না, তখন আপনার আবার চোখে দেখতে পারবে না, ও জানে পারে। এই হচ্ছে মেন কাহিনী। তো এমনিতেই যারা পুরান আছে তাকেও একটু পাওয়ার থাকে আলাদা, এরা যে কোনো জায়গায় যারা অনেকদিন ধরে থাকে কাজ করে বাজ করে তাকে আবার ডিমান্ড আলাদা। নতুন কেউ পাইলে ঝোলার যাতা যাতে।
তো এই জন্য যে কোনো জায়গায় গেলে চিন্তা ভাবনা থাকতে হলো কাজ করতেই হবে, শিখতে হবে, নইলে পুরান অত্যাচারে টেহন যায় না, মানে টিকা যাবে না। অত্যাচার বলতে কথায় কথায় খোটা, যে বুড়ো আমার বুড়ো হয়ে গেছে পারে না। ওটা দাড়ি মোছ পাকলেই কি বুড়ো হয়ে যায় মানুষ? দাড়ি নয় কটা পাকছে, চুলও নয় কটা পাকছে, এজন্য কি বুড়ো হয়ে গেছে না? আবার মাছ আবার পরে একবার জিগাইছি যে আপনারা কে কি কাম করছেন দেশে থাকতে? দেশে থাকতে কাম কাজ কেউ করে নাই, পুরান পুরান মানুষ। তাহলে আরো যে দেশে গেছিলেন সে দেশে কি হচ্ছে? বলো দিয়ে কাম হচ্ছে পরিষ্কার না দাও। তাই এই জায়গায় এসে কাম শিখছেন, কয় কি হ সে নিয়ে ভালো হয়েছে। বুঝলেন, আমি কিন্তু কাম শিখবো, কাম শিখলে কিন্তু ঝামেলা করতে পারবেন না, কাম শিখলে কিন্তু এসে আর সহে দেখবেন, বুঝলেন পেলাম। পরে চুপ করে গেছি। মোটামুটি কাজের অভিজ্ঞতা কম নাই, যে কোনো এক জায়গায় কাজে ঢুকলে মানে একটা কিছু কইরা খাইতে পারবো, এটুকু আর কি অভিজ্ঞতা কাজের আছে। তো এক জায়গাতে এক জায়গায় কামে গেলে তো এই জায়গায় এমনি সমস্যা হয়, নতুন কাজ, কাজের ধরন সবকিছুই আলাদা আলাদা, তাই না? তা আমার বেলা ওই ঘটনাই করছে, নতুন কাজ, এই কাজের অভিজ্ঞতা নাই, কাজ করতে হবে, অভিজ্ঞতা হবে, তারপরে সে না। এক জায়গায় নতুন কাজে ঢুকলে কি অভিজ্ঞতা হয়, আর সাথে সাথে কি কাজ পারা যায়? কিছুদিন যাবে আস্তে ধীরে, তখন সে না কাজের অভিজ্ঞতা হবে। তাই যাই হোক, মোটামুটি আপনাদের আশীর্বাদে মোটামুটি একটু কাজের অভিজ্ঞতা হয়েছে, মোটামুটি করতে পারি, কইরা বইরা খাইতে পারি আর কি, এইটাই।